স্বাগতম। আমাদের আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই বিশ্লেষণগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর ভবিষ্যতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেটেস্ট অ্যানালিসিস সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। আচ্ছা, ভাবুন তো, যে শিল্পটি একসময় প্রায় পুরোটাই ছিল আমদানি নির্ভর, তা আজ বিশ্বের একশো ছেষট্টিটি দেশে ওষুধ রপ্তানি করছে। অবিশ্বাস্য, তাই না? হ্যাঁ, আমি বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল খাতের কথাই বলছি। আজকের এই গভীর বিশ্লেষণে আমরা এই খাতের বিনিয়োগ সম্ভাবনা, সাফল্যের পেছনের গল্প এবং ভবিষ্যতের ঝুঁকিগুলো নিয়ে কথা বলবো। তো আজকের এই আলোচনায় আমরা মোট পাঁচটি মূল বিষয় দেখব। প্রথমে আমরা জানব কিভাবে এই শিল্পটি আমাদের এক জাতীয় চ্যাম্পিয়ন হয়ে উঠল। এরপর এর সাফল্যের মূল ভিত্তিগুলো কি, তা খতিয়ে দেখব। তৃতীয়ত, একজন বিনিয়োগকারীর জন্য কোন কোন ঝুঁকিগুলো মাথায় রাখা জরুরি, সেগুলো চিহ্নিত করব। চতুর্থত, এই খাতের ভবিষ্যতের প্রবৃদ্ধির নতুন সুযোগগুলো কোথায় লুকিয়ে আছে, তা খুঁজে বের করব। আর সবশেষে পুরো আলোচনার সারমর্ম টেনে একজন বিনিয়োগকারীর জন্য চূড়ান্ত টেকওয়ে কি হতে পারে, তা তুলে ধরব। প্রথমেই চলুন এই শিল্পের বিশালতাটা একটু বোঝার চেষ্টা করি। বর্তমানে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল বাজারের আকার কত জানেন? প্রায় তিন দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এই একটা সংখ্যাই বলে দেয় যে এটা দেশের অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা খাত। আরও একটা অবাক করার মতো তথ্য দিই। এই শিল্প আমাদের দেশের অভ্যন্তরীণ ঔষধের চাহিদার প্রায় আটানব্বই শতাংশই একাই পূরণ করে। ভাবা যায়? তার মানে নিজেদের ওষুধের প্রয়োজনে আমরা প্রায় পুরোটাই স্বয়ংসম্পূর্ণ। এটা কিন্তু এক কথায় একটা অসাধারণ অর্জন। আর এই সাফল্য শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, বিশ্বজুড়ে বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস তার ছাপ রাখছে। বর্তমানে বাংলাদেশ থেকে বিশ্বের একশো ছেষট্টিটি দেশে ওষুধ রপ্তানি হচ্ছে। এটা থেকেই তো এই খাতের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আর সক্ষমতার প্রমাণ পাওয়া যায়। তো চলুন আমাদের প্রথম পর্বে যাওয়া যাক, ফার্মা, আমাদের এক জাতীয় চ্যাম্পিয়ন। এটা এমন এক খাতের গল্প যা একসময় আমদানির ওপর পুরোপুরি নির্ভরশীল ছিল, কিন্তু আজ এটি একটা বিশ্বমানের রপ্তানিকারক শক্তিতে রূপান্তরিত হয়েছে। এই স্লাইডটা দেখুন, পুরো জার্নিটা চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে। ভাবুন একবার, আশির দশকে আমরা ছিলাম পুরোপুরি ইম্পোর্টের উপর নির্ভরশীল। সেখান থেকে দুই হাজার আঠারো অর্থ বছরে আমাদের রপ্তানি আয় দাঁড়ালো একশো মিলিয়ন ডলারে। আর এখন দুই হাজার পঁচিশ অর্থ বছরে সেটা বেড়ে হয়েছে দুশো মিলিয়ন ডলার। আর ফিউচার প্রজেকশন তো আরও দারুণ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই বাজারটা আট থেকে দশ বিলিয়ন ডলারের একটা বিশাল মার্কেটে পরিণত হতে পারে। গ্রোথটা একবার দেখুন।
আচ্ছা, এই যে এত বড় সাফল্য, এর পেছনে রহস্যটা কি? চলুন এবার সাফল্যের সেই মূল স্তম্ভগুলোই খুঁজে বের করি। এই পর্বে আমরা দেখব মার্কেটের লিডার কারা আর তাদের টেকনোলজিক্যাল এজ বা প্রযুক্তিগত শক্তিটা ঠিক কোথায়, যা এই শিল্পকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। বাজারের দিকে তাকালে একটা ইন্টারেস্টিং ব্যাপার চোখে পড়ে। কয়েকটা বড় কোম্পানি কিন্তু পুরো মার্কেটটা নিয়ন্ত্রণ করছে। দেখুন, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস একাই প্রায় সতেরো দশমিক সাত শতাংশ শেয়ার নিয়ে সবার ওপরে। এরপরেই আছে ইনসেপ্টা, বেক্সিমকো, রেনাটার মতো নামগুলো। একজন ইনভেস্টর হিসেবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ মার্কেটের সিংহভাগই এই বড় প্লেয়ারদের হাতে। মার্কেট লিডার হিসেবে স্কোয়ার ফার্মার একটা স্ন্যাপশট দেখা যাক। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তাদের নেট টার্নওভার কত ছিল? প্রায় সত্তর দশমিক এক বিলিয়ন টাকা। আর গ্রোথ কনসিস্টেন্টলি ডাবল ডিজিট। সবচেয়ে বড় কথা হলো, ইউএস এফডিএ, ইউকে এমএইচআর এর মতো কঠিন সব সার্টিফিকেশনস নিয়ে তারা আমেরিকা, ইউকে, ইউরোপের মতো মার্কেটে এক্সপোর্ট করছে। এটা থেকেই তাদের কোয়ালিটি আর ফিনান্সিয়াল হেলথের একটা পরিষ্কার ছবি পাওয়া যায়। অনেকেই হয়তো ভাবেন বাংলাদেশের ফার্মা মানে শুধু জেনেরিক ওষুধ। ধারণাটা কিন্তু এখন পুরোপুরি ভুল। আমাদের কোম্পানিগুলো এখন হাইটেক ইনসুলিন, হরমোন, একশো দশটিরও বেশি ধরনের ক্যান্সারের ওষুধ আর বায়োসিমিলারের মতো জটিল জিনিস তৈরি করছে। এমনকি দেশের প্রথম বায়োলজিক ড্রাগও এখন মেড ইন বাংলাদেশ। মানে আমরা এখন শুধু উৎপাদক নই, ইনোভেটারও। যে কোনো বিনিয়োগের আগেই কিন্তু ছবির অন্য পিঠটাও দেখতে হয়, মানে ঝুঁকিগুলো। তো সাফল্যের পাশাপাশি এই খাতেও বেশ কিছু ক্রিটিক্যাল রিস্ক আছে। চলুন এবার সেই দুর্বলতাগুলো নিয়ে কথা বলি, যা একজন বিনিয়োগকারী হিসেবে আপনার অবশ্যই মাথায় রাখা উচিত। আর এই শিল্পের সবচেয়ে বড় দুর্বলতা বা অ্যাকিলিস হিল যদি কিছু থাকে, তবে সেটা হলো কাঁচামাল। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের ওষুধের কাঁচামাল, যেটাকে আমরা এপিআই বলি, তার প্রায় পঁচানব্বই শতাংশই আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। তার মানে কি? যে কোনো আন্তর্জাতিক সংকট বা সাপ্লাই চেইন সমস্যায় আমাদের পুরো ইন্ডাস্ট্রি কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আরেকটা বড় চ্যালেঞ্জ দরজায় কড়া নাড়ছে, সেটা হলো ট্রিপস চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়া। সোজা কথায়, নভেম্বর দুই হাজার ছাব্বিশের পর থেকে আমরা স্বল্পোন্নত দেশ হিসাবে যে পেটেন্টেড ওষুধ কোনো রয়্যালটি ছাড়াই বানানোর সুবিধা পেতাম, সেটা আর পাব না। এর ফল কি হবে? উৎপাদন খরচ বাড়বে আর ওষুধের দাম পঁচিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। এটা আমাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজের জন্য একটা বড় ধাক্কা হতে পারে। আর একটা বড় বাধা হল আমাদের নিজেদের সিস্টেমের ভেতরের জটিলতা। ভাবা যায়, ছশো সতেরোটা নতুন ওষুধের আবেদন এক বছরেরও বেশি সময় ধরে অ্যাপ্রুভালের অপেক্ষায় আটকে আছে। এই দেরির কারণে ট্রিপস সুবিধা শেষ হওয়ার আগে আমরা অনেকগুলো জীবনরক্ষাকারী নতুন ওষুধ হয়তো বাজারেই আনতে পারব না। এটা একটা বিশাল সুযোগ হাতছাড়া হওয়ার মতো ব্যাপার।
তবে ঝুঁকি আছে মানেই যে সব শেষ, তা কিন্তু নয়। যেখানে ঝুঁকি, সেখানেই সুযোগ। চলুন এবার দেখি, এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে প্রবৃদ্ধির নতুন দরজা খোলার জন্য আমাদের হাতে কি কি অপশন আছে। কাঁচামালের নির্ভরশীলতা কমানোর সবচেয়ে বড় সমাধান হতে পারে এই এপিআই ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এটাকে পুরোপুরি চালু করতে পারলে খেলা ঘুরে যাবে। এর জন্য শুধু কয়েকটা স্টেপ পার করতে হবে: গ্যাসের লাইন ফাইনাল করা, আঠারোটা ক্লিয়ারেন্সের প্রক্রিয়া সহজ করা আর তারপরই কমার্শিয়াল প্রোডাকশন শুরু। এটা যদি সফল হয়, আমাদের ইম্পোর্ট খরচ এক ধাক্কায় বিশ থেকে তিরিশ শতাংশ কমে আসবে। আমরা যে শুধু কম দামি ওষুধেই ভালো, তা নয়, হাই ভ্যালু মার্কেটেও আমাদের সম্ভাবনা অমছম। এই ডেটাটা দেখুন। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ এক হাজার কোটি টাকার ক্যান্সারের ওষুধ রপ্তানি করেছে, আর দুই হাজার উনিশে এটা ছিল পাঁচশো কোটি টাকা। মানে মাত্র কয়েক বছরেই দ্বিগুণ। এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে অনকোলজির মতো স্পেশালাইজড মার্কেটে আমাদের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। এছাড়াও আরও অনেক নতুন সুযোগ তৈরি হচ্ছে। যেমন ধরুন বায়োসিমিলার, যা দিয়ে চিকিৎসার খরচ নব্বই শতাংশ পর্যন্ত কমানো সম্ভব। এরপর আছে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং, যেখানে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পঞ্চাশ মিলিয়ন ডলারের ডিল টার্গেট করা হচ্ছে। মধ্য এশিয়ার নতুন বাজার তো আছেই, সাথে গবেষণার জন্য বাধ্যতামূলক বিনিয়োগের নিয়মটাও এই খাতকে আরও ইনোভেটিভ করে তুলবে। তো এত সব আলোচনার পর একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের ফাইনাল টেকঅ্যাওয়ে কি হওয়া উচিত? চলুন পুরো বিশ্লেষণটা এবার এক জায়গায় নিয়ে আসি আর একটা ক্লিয়ার ইনভেস্টমেন্ট থিসিস দাঁড় করাই।
খুব সহজ ভাষায় বললে, আমাদের ইনভেস্টমেন্ট থিসিসটা হল, বাংলাদেশের ফার্মা সেক্টর একটা গ্লোবালি কম্পিটিটিভ আর টেকনোলজিক্যালি অ্যাডভান্সড খাত। কিন্তু এটা এখন একটা ক্রিটিক্যাল মোড়ে দাঁড়িয়ে আছে। এর ভবিষ্যৎ সাফল্য পুরোপুরি নির্ভর করছে দুটো জিনিসের ওপর: এক, কাঁচামালের নির্ভরশীলতা কাটানো, আর দুই, এলডিসি পরবর্তী পেটেন্ট আইনের চ্যালেঞ্জ মোকাবেলা করা।
এই সোয়াট অ্যানালাইসিসটা পুরো ইন্ডাস্ট্রির একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেয়। দেখুন, একদিকে ninety eight percent self sufficiency আর গ্লোবাল সার্টিফিকেশন আমাদের বিরাট শক্তি, কিন্তু অন্যদিকে ninety five percent A P I import R regulatory delay হল বড় দুর্বলতা। সুযোগের দিকে তাকালে এপিআই পার্ক আর হাই ভ্যালু এক্সপোর্ট যেমন আছে, তেমনি ট্রিপস ওয়েভার শেষ হয়ে যাওয়াটা একটা বড় হুমকি।
সুতরাং আসল কথাটা হলো এটাই, এই শিল্পের আট থেকে দশ বিলিয়ন ডলারের ভ্যালুয়েশনে পৌঁছানোর রাস্তাটা কিন্তু এর দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তর করার মধ্যেই লুকিয়ে আছে। সেটা কাঁচামালের নির্ভরশীলতা হোক বা সিস্টেমের জটিলতা, এগুলোকে জয় করতে পারলেই আসল পোটেনশিয়াল আনলক হবে।
শেষ করার আগে একটা প্রশ্ন আপনাদের জন্য রেখে যেতে চাই। সামনে যেহেতু পেটেন্ট আইন আরও কঠিন হচ্ছে, তখন শুধু দেশীয় এপিআই উৎপাদন আর ইনোভেশনে বিনিয়োগ করাই কি এই শিল্পের ভবিষ্যৎ প্রবৃদ্ধি ধরে রাখার জন্য যথেষ্ট হবে? এ প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বাংলাদেশের ফার্মা শিল্পের আগামী দিনের ভাগ্য।